এখানে আছে অগ্নাশয় দেখতে এরকম পাতার মতো সুন্দর হয়নি, যাই হোক এরকম এরকম ধরো এই পাতার মতো দেখতে, পাতা, তাই না? এটা বলা হয় প্যানক্রিয়াস বা অগ্নাশয়। কি বলা হয়? অগ্নাশয়। এই অগ্নাশয়ের অনেকগুলো সেল আছে, alpha cell, beta cell, delta cell, gamma cell.
অগ্নাশয়,
যাই হোক, এই অগ্নাশয়ের বিটা সেল থেকে রিলিজ হচ্ছে ইনসুলিন। কি রিলিজ হয়?
ইনসুলিন,
ইনসুলিন রিলিজ হয়। কি? তাহলে ডায়াবেটিসের সাথে কিসের সম্পর্ক? হরমোনের সম্পর্ক।
ইনসুলিন, অগ্নাশয়,
তাহলে একটা হরমোনাল ডিসঅর্ডার না? এটা ইনসুলিন একটা হরমোন না? এই ইনসুলিন রিলিজ হয়। এই ইনসুলিনটা আমাদের শরীরের বিভিন্ন কাজে লাগে। এটা একটা অ্যানাবলিক হরমোন। কি বলি হরমোন? অ্যানাবলিক। অ্যানাবলিক কেন বলা হচ্ছে? যে হরমোনটা আমাদের শরীরের শক্তি উৎপন্ন করে সেটা বাদ দাও, অ্যানাবলিক হরমোন হচ্ছে প্রোটিন সিনথেসিস করে। প্রোটিন কি করে? প্রোটিন সিনথেসিস মানে প্রোটিন সে তৈরি করে, প্রোটিন তৈরি করে না? তারপরে কি তৈরি করে? তারপরে সে আমাদের কোলেস্টেরল তৈরি করে, ভালো কোলেস্টেরল বা যেটাই হোক, আমাদের কোলেস্টেরল মেটাবলিজমের সাথে রিলেটেড। তারপরে কি গ্লুকোজকে ইউটিলাইজ করে। ইউটিলাইজ মানে কি? আমরা জানি, আমি যে কথা বলছি আমার কি লাগছে? এটিপি, এনার্জি বা এটিপি। এই এটিপিটা কোথা থেকে আসছে? তুমি খাবার খাচ্ছ, সেটা বার্ন হচ্ছে, তাই না? সে বার্ন হওয়ার জন্য গ্লুকোজ থেকে গ্লুকোজ থেকে গ্লুকোজটা ভেঙে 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 সর্বশেষ আমাদের এটিপি উৎপন্ন হয়। এই গ্লুকোজ যদি না ভাঙে কোনো কারণে, গ্লুকোজ ভাঙার জন্য কি লাগবে বলো? ইনসুলিন। ইনসুলিন লাগবে।
ইনসুলিন,
কোনো কারণে গ্লুকোজ সে ভাঙতে পারছে না। কেন? কারণ ইনসুলিনকে এর সাথে বাইন্ড করে কাজ করতে হবে, এর এর জন্য রিসিপ্টর, বুঝতে পারছো? এটাকে বলা হয় ইনসুলিন ঠিক মতো কাজ করতে পারতেছে না। ঠিক মতো কাজ না করাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। কি বলা হয়?
Insulin Resistant.
insulin resistance. Resistance develop করছে, রাস্তায় অনেক প্রতিবন্ধকতা ডেভেলপ করছে, তাই না? বুঝতে পারছো আমার কথা? আরেকটা হতে পারে সে ইনসুলিন নিজেই নাই, অনেক কমে গেছে, কমে গেছে, অর্থাৎ যেটা ধরো তোমার যে পরিমাণ লোকবল দরকার ছিল সেই পরিমাণ নাই, অথবা এখানে লোকবল আছে অথবা অপর্যাপ্ত কিন্তু রাস্তায় অনেক বাধা, বুঝতে পারো না? এরকম রেজিস্ট্যান্স ডেভেলপ করে। তখন কি হয়? তখন এই গ্লুকোজ কি আর ভাঙবে ভেঙে এটিপি তৈরি করবে যখন এটিপি তৈরি করবে না, তখন তোমার ব্রেনে সাপ্লাই দিবে যে তুমি কি করো, এটিপি তৈরি করার জন্য খাও খাও খাও।
না, ভাঙবে না, না
সে কি করবে? খাতে থাকবে, বারবার খাবে, ক্ষুধা লাগবে, বারবার পিপাসা লাগবে, কারণ তার এনার্জি নেই, বুঝতে পারছো? সেই কারণে ডায়াবেটিস রোগীর একটা কমন প্রেজেন্টেশন হচ্ছে পলিডিপসিয়া। তারপর বেশি বেশি করে খাওয়ার কারণে গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়ার কারণে ইউরিন দিয়ে গ্লুকোজ পাস হয়ে যাবে, কিন্তু কাজে লাগলো না। ইউরিন দিয়ে কি হয়ে গেল? ইউরিন দিয়ে যখন গ্লুকোজ পাস হবে, গ্লুকোজ কি করে? পানিকে টানে নিয়ে আসে। আমার কথা কি বুঝতে পারতেছো? কঠিন লাগতেছে কথাগুলো?
না,
গ্লুকোজ কি করে?
পানি টেনে নিয়ে আসে।
পানিকে টেনে নিয়ে আসে। তখন কি হয়? বেশি বেশি করে কি হয়? প্রস্রাব হয়। তাহলে পলিইউরিয়া। তাহলে পলিইউরিয়া হলে কি হবে? প্রস্রাব বেশি বেশি বের হয়ে যাচ্ছে, তখন কি লাগবে? পিপাসা লাগবে। তাহলে বলা হয় পলিডিপসিয়া, পলিইউরিয়া, এই জিনিসগুলো থাকবে, তাই না নাকি?
পিপাসা লাগে।
তারপর গ্লুকোজের মাত্রা যখন তোমার রক্তে বেড়ে যাবে তখন একটা জিনিস কাটা গেলে গ্লুকোজ হচ্ছে বলা হয়, গ্লুকোজ যদি বেশি থাকে সেখানে ব্যাকটেরিয়া আক্রমণ বেশি হবে।
জি।
তোমার রক্তে গ্লুকোজ বেশি, কাটা গেলে তাহলে ব্যাকটেরিয়া আক্রমণ বেশি হবে, ইনফেকশনের চান্স বেশি থাকে, শুকাবে তাড়াতাড়ি তাহলে সহজে একটা জায়গায় হিল হবে না, সহজে শুকাবে না।
না।
আমার কথা কি বুঝতে পারতেছো? দুই নম্বর, গ্লুকোজটা যখন বাড়ে অতিরিক্ত তখন কি হয়? লিভারে যে কোলেস্টেরল, মানে এই গ্লুকোজটাই তোমার টিজি হিসেবে জমা হয়, যেটাকে বলা হয় ট্রাইগ্লিসারাইড। এটা একটা ব্যাড কোলেস্টেরল। কি হিসেবে জমা হয়?
টিজি।
টিজি, কোলেস্টেরল। এগুলোর মাত্রা বাড়তে থাকে, তখন তার কি ঝুঁকি বাড়ে? কোলেস্টেরল বাড়লে কি হবে? স্ট্রোকের ঝুঁকি বাড়ে। কোলেস্টেরল কি হয়? দলা হয়ে জমা হয়ে রক্তের নালী বড় করে দিতে পারে, তখন স্ট্রোকের ঝুঁকি অনেক বাড়তেছে। তারপরে কি ব্রেনে, তারপরে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তেছে। তারপরে এখানে যে কি হলো, হঠাৎ করে পায়ের একটা আর্টারিতে ব্লক করে দিল, পায়ের সার্কুলেশন কমে গেল, এটা বলে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, তাই না? পায়ের ব্লক হয়ে যায়, সাপ্লাই কমে যায়, পা হচ্ছে যেতে থাকে, বুঝতে পারছো? কতগুলো কমপ্লিকেশন হচ্ছে।
জি স্যার।
চোখ, এখানেও আর্টারি, চোখের ভিতরে ছোট ছোট আর্টারি আছে না, ভেইন আছে না, এখানেও ব্লক করে দিচ্ছে, চোখ নষ্ট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তাহলে দেখো কতগুলো কমপ্লিকেশন, কোনো জিনিস অ্যাবনর্মাল হবে, বুঝতে পারতেছো? তাহলে এতগুলো বিষয় কার সাথে রিলেটেড? এই যে ডায়াবেটিসের সাথে। কেন?
ডায়াবেটিক্স।
গ্লুকোজের মাত্রা বেশি। কিসের মাত্রা বেশি?
গ্লুকোজের।
গ্লুকোজের মাত্রা কেন বেশি? ইনসুলিন সাপ্লাই কম এবং ইনসুলিন অনেক সময় কাজ করতে পারে না, এই কারণে হতে পারে।
ইনসুলিন সাপ্লাই কম।
আমার কথা কি বুঝতে পারছো? যদি বলা হয় ইনসুলিন কোথা থেকে রিলিজ হয়? অগ্নাশয়ের বিটা সেল থেকে।
অগ্নাশয়।
ক্লিয়ার? ইনসুলিন কি ধরনের হরমোন? অ্যানাবলিক না ক্যাটাবলিক? আমরা বলবো অ্যানাবলিক হরমোন।
অ্যানাবলিক.
এটা কি করে? প্রোটিন তৈরি করে। সেই জন্য যাদের দেখবা যাদের ডায়াবেটিস আছে, একটা পর্যায়ে যায় তাদের মাসেল ওয়াস্টিং হওয়া শুরু করে। মাসেলগুলো দেখবা যে পা শুকনো, পেট এরকম বড় কিন্তু পা কি শুকনা, হাত শুকনা, বুঝতে পারছো? কিন্তু পেট বড়, ওজন বেশি, এরকম হতে পারে, তাই না? নাকি বুঝতে পারছো সব? ওকে। আবার যাদের ইনসুলিন ডেফিসিয়েন্সি হয়, যাদের ইনসুলিন যদি বাইরে থেকে না দেওয়া হয়, ওজন কমতে থাকে, ধাম ধাম করে ওজন কমে। কথা বুঝছো? ক্লিয়ার না ক্লিয়ার?
ক্লিয়ার.
তাহলে এই বিষয়গুলো সম্পর্কে আমাদের জানতে হবে। ডায়াবেটিস কি তোমাদের গতদিন আমি পড়াচ্ছি। ডায়াবেটিস হচ্ছে দুই ধরনের, তিন তিনটা টাইপ আছে, আমরা বলি type one, type two এবং gestational diabetes.
Type two, type
Gestational মানে কি? একটা মা প্রেগন্যান্সি হওয়ার পরে, প্রেগনেন্ট হওয়ার পরে যদি তার ডায়াবেটিস ডেভেলপ করে, আগে ডায়াবেটিস ছিল না, কিন্তু প্রেগন্যান্সির পরে যদি ডায়াবেটিস ডেভেলপ করে তখন তাকে বলা হয় গেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। বুঝতে পারছো? এই জিনিসগুলো তোমাদের নোট আকারে আমি পাঠাই দিয়েছিলাম, তোমরা ওটা একটু দেখো, তাহলে বুঝতে অসুবিধা হবে না।
ক্লিয়ার?
হ্যাঁ,
তো ডায়াবেটিসের লক্ষণ আমরা অলরেডি দেখবো যে লক্ষণ তুমি বললা, ঘন ঘন পিপাসা, ঘন ঘন প্রস্রাব, তারপরে কি বেশি খিদে লাগা, অথবা কাটলে সহজে শুকায় না, শরীর খারাপ লাগে, সবসময় ঝিমঝিম লাগে, ভালো লাগে না, তাই না, হাঁপায় যায়, এই বিষয়গুলো হতে পারে।
কাটলে সহজে শুকায় না, একটু কাজ করলে হাঁপায়।
ক্লিয়ার? তখন তুমি কি দিবা? রোগীকে বলবো আপনি কি করেন, আপনি ওজিটিটি করেন। কি করবেন?
O G T T.
OGTT. তাহলে ডায়াবেটিস পরীক্ষার জন্য আমরা কি করতে দিই? ওজিটিটি। আমরা কি দেই?
O G T T.
আমরা দিই H B one C.
H B
আমরা কি করতে পারি? আরবিএস। তাহলে সবচেয়ে বেশি ওজিটিটি।
R B S. O G T T.
এটা দিয়ে আমরা ডায়াগনোসিস করব ডায়াবেটিস। আমার কথা কি বুঝতে পারছো? ওকে।